আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল একশো সতেরো নম্বর পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর বা খুশবু ব্যবহারের, সুগন্ধি ব্যবহারের বিষয়গুলো আমরা জানব। এই হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির একশো একষট্টি নম্বর হাদিস এবং সহিহ আবু দাউদের হাদিস, শাইখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আতর দানি ছিল, অর্থাৎ আতর ব্যবহার করতেন যে পাত্র থেকে, যে বোতল, এই ধরনের, আমরা যেমন এখন আতরের জন্য বোতল থাকে, আতরের একটা এরকম পাত্র ভাণ্ড ছিল, যেটা বোতল হোক বা অন্য কিছু হোক, সেখান থেকে আতর নিয়ে তিনি ব্যবহার করতেন। তিনি তা হতে আতর লাগাতেন, অর্থাৎ আতর দানি যেখানে আতর রাখতেন সেখান থেকে নিয়ে আতর ব্যবহার করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশবু পছন্দ করতেন, খুশবু তার পছন্দনীয়, এটা এই হাদিসটা তার প্রমাণ। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আলাদা আতরের জন্য, খুশবুর জন্য, সুগন্ধের জন্য আলাদা পাত্র ছিল, ভাণ্ড ছিল, সেটা যে যেমনই হোক ভাণ্ডটি, সেখান থেকে তিনি আতর ব্যবহার করতেন, খুশবু ব্যবহার করতেন, সুগন্ধি লাগাতেন। এটা সুন্নাহ। এজন্য আমাদের উচিত এমন যদি কারো সমস্যা নয়, যাদের অ্যালার্জিক্যাল সমস্যা তারা অনেক সময় অনেক ধরনের সুগন্ধি লাগাতে পারে না, যেগুলো সহনীয় সেগুলো লাগাতে পারেন। আর যাদের সমস্যা নেই তারা অবশ্যই অবশ্যই আমরা প্রত্যেকে খুশবু পছন্দ করি, সুগন্ধি পছন্দ করি এবং সুগন্ধি লাগানো বিভিন্ন সময় লাগানো সুন্নাহ, জুমার দিন ইত্যাদি। তো আমরা ইনশাআল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পছন্দ করতেন, এটা সুন্নাহ, মহানবী লাগাতেন খুশবু, আমরা ইনশাআল্লাহ তাআলা এই খুশবু ব্যবহার করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বিক দিক, সকল দিক, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় দিক, সবগুলো অনুসরণ করে আমাদের জীবনে এবং আমাদের পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।